হচ্ছে ফাঁসি। আমরা এই আইন শৃঙ্খলা বাহিনী, এই দেশের আইনের কাছে আমরা এই দাবি জানাবো। আজকে আমরা স্মারকলিপি প্রদান করবো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর। দেশের যে সার্বিক পরিস্থিতি, এই জুলাই যে স্পিড, যে জুলাই আগস্টে যে স্পিড, যে রক্ত দিয়ে যে আমাদের এই দেশটাকে আমরা পুনরায় স্বৈরাচার মুক্ত করলাম, আইন শৃঙ্খলা বাহিনীর এইরকম আইন শৃঙ্খলা এরকম অবনতি দেখার জন্য তো আমরা করি নাই। আমার বোনের নিরাপত্তা নিশ্চিত নাই, এই নিশ্চিত নিরাপত্তাহীনতা দেখার জন্য আমরা জুলাই আগস্ট আন্দোলন করি নাই। আমার দেশে এই খুন, আমার দেশে যে চাঁদাবাজি, এই চাঁদাবাজি এখনো চলবে, তার জন্য তো আমরা জুলাই আগস্টের আন্দোলন করি নাই। সবাই, সকল অপরাধীদেরকে আমি বলে দিতে চাই যে এই কণ্ঠস্বর আজকে যদি আপনারা সতর্ক না হন, আইন শৃঙ্খলা বাহিনী যদি নির্দিষ্ট জায়গায় বেড়াতে আবদ্ধ থেকে এদেরকে যদি আইনের আওতায় না আনতে পারেন, আমি ঘোষণা দিচ্ছি, আমরা এই জনতা এবং ছাত্র সমাজ মিলে আমরা একটা বাহিনী করে তুলবো, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হবো। আমরা রাতে ঘুমাবো না, আমরা দরকার হলে ওদের বাড়িতে বাড়িতে গিয়ে হামলা করবো। আপনাদের কাছে আমি জানিয়ে দিতে চাই, যদি আপনারা ব্যর্থ হন তাহলে কিন্তু জনগণ এই আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য কিন্তু রাজপথে নেমে আসবে। আমরা কিন্তু জুলাই আগস্ট ভুলে যাই নাই। আপনারা জানেন যে ঢাকাবাসী এখন কিন্তু ঘুমায় না। আপনারা যদি গোয়ালন্দের মধ্যে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে না পারেন, তাহলে এই গোয়ালন্দবাসীর পক্ষ থেকে আমি বলছি, গোয়ালন্দের বাসী কিন্তু ঘুমাবে না। আইন শৃঙ্খলা বাহিনীর জন্য আমি বলতে চাই, আইনের যে শাসন, সেই আইনের সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে। ধর্ষক যদি বের হয়ে কিলকিলিয়ে আমার বোনের সামনে যদি হাসি দেয়, সেটা আমার কলিজায় লাগে, সেটা আমার কলিজায় লাগবে, সেটা আমি সহ্য করবো না। তো সকল আমার যারা সন্তান এই গোয়ালন্দের বুকে বেড়ে উঠবে, আমার সন্তান যে গোয়ালন্দের মাটিতে বেড়ে উঠবে, তার জন্য একটা সুন্দর পরিবেশ আমরা গড়ে তুলতে চাই। আজকের এই আয়োজন আমার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য আয়োজন। আমার আজকের এই আয়োজন আমার সন্তানের সুন্দর একটি আগামী দেওয়ার জন্য আয়োজন। তো যারা এখানে উপস্থিত।